আজকে অফিসে এসে না বেশ বোর হচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু আমাদের মন খারাপ থাকলে একটা জিনিস আমার তো বেশ কাজ দেয়, সেটা হলো খাওয়ার। মানে একটু খাবার খেলে না মন পুরো একদম চনমনিয়ে ওঠে। আর আজকে আমাদের অফিসের আমার সবথেকে বড় সাপোর্টার তিথির জন্মদিন, তো সেই উপলক্ষে এক সেকেন্ড দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এত কিছু খাবার আমাকে তিথি এক্ষুনি দিয়ে গেল, ঠিক আছে। এখানে আছে ধোসা, মশলা ধোসা, এখানে তার চাটনি। ধোসা তো পেলাম, কিন্তু সব থেকে বড় হলো এই ব্যাপারটা, এই ধোসাটা কিন্তু মুরলির। মুরলির ধোসা না আমার অসাধারণ লাগে, মানে এই চত্বরে সব থেকে ভালো ধোসা হয়তো এই মুরলিই বানায়। আর এত সুন্দর স্মেলটা পাওয়া যাচ্ছে তোমাদের আমি কি বলবো, পুরো একটা মানে ঘিয়ের গন্ধ যাকে বলে, অসাধারণ বানায়। তোমরাও পারলে কোনোদিন ট্রাই করো, আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, জাস্ট পারলে তোমরা একদিন ট্রাই করো, তোমরা না ফ্যান হয়ে যাবে। না বন্ধুগণ, আমি আর সত্যি অপেক্ষা করতে পারছি না, সরি। মানে এত এত বিশেষ করে আমার এই চাটনিটা, এই নারকেলের চাটনিটা এত ভালো লাগে কি বলবো তোমাদের। যা শুরু করা যাক, জাস্ট শুরু করা যাক, আর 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 অপেক্ষা করা যাচ্ছে না। সলিড বানায়, একদম প্রপার বানায় এটা একেবারে।